হিসেবে, অমানুষ হিসেবে তো জন্ম নিইনি, মানুষের ভালোই করতে চাইছি। একজন মেয়ে মানুষ, একটা মেয়ে কোন লেভেল পর্যন্ত কষ্ট করতে পারে? আমি কারো কাছে ছোট হয়ে যাব, আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময় আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি। আমার ছেলে আছে সাকিব, আর আমাদের একটা সন্তান আছে। সেই বাচ্চাটাকে আমি অনেক স্ট্রাগল করে জন্ম দিয়েছি।
আচ্ছা,
সাকিব আমার পাশে ছিল না, আমাকে টাকা দিয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ থাকে তাকে টাকা দিয়ে কখনো যাওয়া যায় না। আমার ও হওয়ার সময় আমি চাইছিলাম যে একবার ওর সাথে হ্যালো বলি। আমি কি অন্যায় করছিলাম? আমি তো সাকিবের ভালো চাই, এখনো চাই, আমি চেয়ে আসছি। আমি নিজেকে অনেক সাফার করছি। ওর মা আছে, ওরও তো বোন আছে, তারাও তো মেয়ে মানুষ, তাদেরকে একবার জিজ্ঞেস করুক আমার মতো এরকম কষ্ট করে কিনা। আমার কি অন্যায়? আমি নায়িকা, আর আমার অন্যায় আমি সাকিবকে অনেক সাপোর্ট করেছি, এটা আমার অন্যায়। আমি অনেক সাপোর্ট করেছি, আমি 10 মাস আড়ালে গেছি, আমাকে নিয়ে অনেক বিদ্রুপ মন্তব্য হয়েছে, আমি গায়ে লাগাইনি। আমি জানি আমার সাকিবকে ঠিক রাখতে হবে।
আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন আপু।
প্রতিনিয়ত সে ঠকায় গেছে, কেন? আমি তো তাকে ঠকাইনি। আমার সাথে বিয়ে করেছে, আমাকে বলছে অপু লুকায় রাখো, আমি প্রত্যেকটা মুহূর্তে লুকায় রাখছি। আমার প্রেগনেন্ট, আমাকে বলছে তুমি লুকায় রাখো, আমি এক মিনিটে আমার প্রাণের ছবি বসগিরি, সে ছবিটা আমি ছেড়ে দিয়ে গেছি এক মুহূর্তে, আমি একটু শব্দ করিনি। মানুষের ধৈর্য, স্ট্রাগল কত দূর হতে পারে?